নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজ একটা বিয়ে বাড়ি পড়লো, তাই ভালো করে রেডি সেডি হয়ে নিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এখানে ছিল বর, কনে এবং তাদের ফুল ফ্যামিলি, ওরা ফটোশ্যুট করছিল। আজকের অনুষ্ঠানটা ছিল পাড়ুই প্যালেসে। হলটা খুব সুন্দর ছিল এবং সাজিয়েছিলও খুব সুন্দর, তাই বাইরে থেকে একটু ভিডিও বানিয়েছিলাম। স্টলে কিছু খাবার দাবার ছিল, সেখানে খাওয়া কমপ্লিট করে আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি সোফাটা ফাঁকা পড়ে আছে। সোফা খালি থাকলে নর্মালি ছবি তুলতে সকলেরই ইচ্ছা যায়, তাই আমরাও একটুখানি ছবি তোলার জন্য ওখানে বসে পড়লাম। এটা ছিল হলটার ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর থেকে নিচেটা বা বাইরেটা খুব সুন্দর দেখাচ্ছিল। ইনি তো একা একাই ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক, আমি ডাকতে আমার কাছে ফিরলো। এবার আমরা বাড়ি যাব। সকলে মিলে স্কুটি নিয়ে গিয়েছিলাম, তাই কাকিমারাও ছিল, সকলে একসঙ্গে বাড়ি ফিরলাম। ভিডিওটা এখানেই শেষ হলো। ভালো লাগলে একটা লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।